আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা নীরব নগরে অন্ধকার কবরে কবরস্থ হয়ে আছে, তাদের আত্মার কল্যাণের জন্য আমরা একটু দোয়া মাগফিরাত কামনা করব। রাজি আছেন তো নাকি? যদি রাজি থাকেন আলহামদুলিল্লাহ। আর যদি বলেন হুজুর দোয়া করার দরকার নাই, তাহলে আমার একটু কাজ কম হয়ে গেল। কি দোয়া করব? অনেক জায়গায় বলে মরা গরু আর ঘাস খাবে না, এ বলে না বলে না? যারা মারা গেছে ওরা কবরে পচে গেলে মাটির সঙ্গে মিশে গেছে, ওদের জন্য দোয়া করার দরকার নাই। তো আপনারা দোয়া চান তো নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শেষ একটু দোয়া করব। যারা জায়গা জমি ঘর বাড়ি সব আমাদের জন্য রেখে খালি হাতে কবরে চলে গেছে, কবরে কি অবস্থায় আছে আমরা কেউ দেখতে পাচ্ছি? তারা কি বিপদে আছে আওয়াজ করছে আমরা শুনতে পাচ্ছি? আমরা শুনতেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। এই জন্য আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, মৃত আপনজনদের আত্মার কল্যাণের জন্য তোমরা আমার কোরআনের এই উদ্ধৃতিটি পাঠ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। অকুর রব্বি, আল্লাহ পাক বলছেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোরআনের উদ্ধৃতিটি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ বলছেন আমার কোরআনের এই উদ্ধৃতিটি তোমরা পাঠ করো, সন্তানের দোয়া বিদ্যুতের মতো কবুল করে মৃত আপনজনদের কবরে জান্নাতি নাজ নিয়ামত আমি পৌঁছে দেব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে বলছি, একটু জোরে কোরআন যদি সত্য বিশ্বাস করেন তো আল্লাহর বাণী কোরআন, আল্লাহ পাক কোরআনে সূরা ওয়াকিয়ায় তথ্য কোট করে জানাচ্ছেন, তানজিলুম মির রব্বিল আলামিন। এ কোরআন পৃথিবীর কোনো বিজ্ঞান লেখেনি, দার্শনিক লেখেনি, ইঞ্জিনিয়ার লেখেনি, কোনো ব্যক্তিত্ব ব্যক্তি এ কোরআন কেউ রচনা করে নাই। এ কোরআন তোমাদের পরওয়ারদিগারে আলম স্রষ্টার তরফ থেকে তোমাদের কল্যাণের জন্য পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য একটু উচ্চ রবে বাচ্চারা আওয়াজ তোলো, আল্লাহু আকবার। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه كما قال عليه الصلاة والسلام। নবীজির বাণী আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, ইংরেজিতে তারে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলায় তারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা, বিশ্ব নবীর কাজকর্ম, নবীজির আখলাক চরিত্র হাদিস শরীফে লিপিবদ্ধ হয়েছে কম বেশি সাড়ে তিন লক্ষের মতো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
শরীয়তের ফতোয়ার কিতাব, কারো নাম হেদায়া, কারো নাম ফতোয়া দুর্রে মুহতার, কারো নাম ফতোয়া মুহিত, কারো নাম ফতোয়া শামী, কারো নাম ফতোয়া জামে সগীর। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কিতাবে লেখকের একমত হয়ে লিখেছেন, কোরআনের কোন একটা কথা কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, আপত্তি দর্শায়, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি মোবারক হাদিস শরীফে যা কিছু লেখকেরা লিপিবদ্ধ করেছেন, কারো নাম বুখারী শরীফ, কারো নাম মুসলিম শরীফ, কারো নাম তিরমিজি, কারো নাম আবু দাউদ, কারো নাম ইবনে মাজা, কারো নাম নাসাই, কারো নাম দারমি, কারো নাম দারকুতনি, কারো নাম বাইহাকি, কারো নাম তিবরানি, কারো নাম মুয়াত্তায়ে মালিক, কারো নাম মিশকাতুল মাসাবি, কারো নাম ইবনে হাব্বান, কারো নাম আল হাকিম, কারো নাম আল মুস্তাদরাক, কারো নাম তারগিব। এগুলো সব সহিহ হাদিসের কিতাবের নাম। ভরা আছে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর জবানি সাড়ে তিন লক্ষের মতো। পৃথিবীর কোন একজন ব্যক্তি যদি বলে দেড় হাজার বছর আগের পুরানো লোক ছিল মোহাম্মদ, জীবন স্কুলে যায়নি, কলেজ চোখে দেখেনি, বিশ্ববিদ্যালয়ের দরজার চৌকাঠ পার হয়নি, এজ এ মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল একজন মূর্খ মানুষ, অতএব মুহাম্মদের কথা বর্তমান মডার্ন যুগে শিক্ষার যুগে চলবে না। মুহাম্মদ মূর্খ মানুষ, মূর্খের কথা শুনবো না। আমরা এম এ পাস করেছি, এমএসসি পাস করেছি, এম কম পাস করেছি, ল পাস করেছি, জজ হয়েছি, ব্যারিস্টার হয়েছি, এফআরসিএস লন্ডন ফেরত, ফার্স্ট ক্লাস ফার্স্ট ডাক্তার হয়েছি, শিক্ষিত মানুষ। আমাদের ডিগ্রি লিখতে গেলে এক আধ পৃষ্ঠা লেগে যায়, ডিগ্রি সার্টিফিকেটগুলো লিখতে গেলে। মোহাম্মদ জীবনে স্কুলে যায়নি, খাতা কলম দিলে লিখতে পারতো না, বই দিলে পড়তে পারতো না। মোহাম্মদ কোনো সাহিত্য রচনা করেনি, মোহাম্মদ কোনো কবিতা লেখেনি। মূর্খ মোহাম্মদের কথা চলবে না, অতএব মোহাম্মদের কথা শুনলে আমাদের জ্ঞান লোপ পেয়ে যাবে, এমন ধারণা কেউ যদি করে, এই মন্তব্য করে, শরীয়তের পরিভাষায় ফতোয়ার কেতাবে লেখকেরা লিখেছেন, ওই লোকটি আর মুসলমান থাকবে না, লোকটি কাফের হিসাবে বিবেচিত হবে। কি হবে বললাম? কাফের হবে। কোরআনের কোন একটা কথা কোন মুসলমান মানতে যদি অস্বীকার করে, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি মোবারক সহিহ হাদিসের কেতাবে যত হাদিস লিপিবদ্ধ হয়েছে, একটা হাদিস কোন ব্যক্তি যদি মানতে অস্বীকার করে, দেড় হাজার বছর আগের পুরনো লোকের কথা এখন চলবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন কথা যদি কেউ বলে, শরীয়তের পরিভাষায় ফতোয়ার কেতাবে লেখকেরা বলছেন, লোকটার মুসলমান থাকবে না, লোকটা সঙ্গে সঙ্গে কাফের হিসেবে বিবেচিত হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে চাই, কাফেরের ঠিকানা কোথায় হবে?
একটু জোরে বলেন। এক্ষুনি বললে কি জাহান্নামে যেতে হবে? এক্ষুনি বললে কি জোরে বললে জাহান্নামে যেতে হবে? এখন তো মরণ হয়নি, আর মরণ না হওয়া পর্যন্ত জাহান্নামের নাম নিশানা পাওয়া যাবে নাকি? মরণ হবে, আপনজনের খবর দিতে হবে, তারা আসবে, জানাজা নামাজে শরিক হবে, তারপরে চকলেটের মতো কাপড় দিয়ে মোড়ক করবে, কাঁধে করে নিয়ে কবরে দাফন করবে, তারপরে ফেরেশতারা এসে অ্যাকশন শুরু করবে। ঠিক না ভুল? তারপরে ফেরেশতারা এসে অ্যাকশন শুরু করবে। এখনো মরণ যখন হয়নি, জাহান্নামের কথা জোরে বললে কি কোনো অসুবিধা আছে নাকি? তাহলে একটু জোরে বলেন, কোরআন এবং হাদিস অস্বীকার করলে, অবিশ্বাস করলে এদের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। আমরা কেউ জাহান্নামী হতে চাই? আমরা কেউ জাহান্নামী হতে চাই না। এই জন্য আমাদের মগজের সঙ্গে কোরআনের কথা হাদিসের কথা অ্যাডজাস্ট না হলেও, মনোপুত না হলেও আমরা সব বিশ্বাস করব। সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন। আচ্ছা, সব কথা বিশ্বাস করবেন কি? কোরআনের সব কথা বিশ্বাস করবেন? আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যদি আপনাদের পরীক্ষা নেই, পরীক্ষায় কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস থার্ড হয়ে যাবেন। কি হবে? ফার্স্ট ক্লাস থার্ড, মানে যার নিচে আর কেউ নেই। যদি একটু পরীক্ষা নেই, আপনারা তো বললেন বিশ্বাস করব, কারণ বিশ্বাস না করলে কাফের হতে হবে। কিন্তু কেমন বিশ্বাস আপনারা করছেন বা করবেন, একটু কি পরীক্ষা নেব? তো ফাইনাল নেব না, ফাইনাল নিলে তো ফাইনাল পরীক্ষা হয়ে গেলে তো চলে যাবে। এজন্য একটু টেস্ট পরীক্ষা নেই, সমস্যা পরীক্ষা। এই বছরে দুবার করে পরীক্ষা হতো না আগে, এখন তিনবার চারবার হচ্ছে না? ছেলেদের মগজ ধোলাই করা হচ্ছে, তিনবার চারবার পরীক্ষা নেওয়া হচ্ছে। তো আমি একটু টেস্ট পরীক্ষা নেব, হাফি আলী যারে বলে নেব। আলহামদুলিল্লাহ। কোরআন কেমন বিশ্বাস করেন একটুখানি পরীক্ষা নিয়ে কোরআনের উদ্ধৃতি আপনাদের কাছে পরিবেশন করবে ইনশাআল্লাহ। তবে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, প্রেম, ভালোবাসা আমরা একটু প্রথমে হৃদয়ের সঙ্গে তৈরি করি। কারণ রাসূল বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারা। নবী বলছেন, কোন ব্যক্তি যদি দরুদের মাধ্যম দিয়ে আমার নামের স্মরণ একটা বার মাত্র করে, দরুদের মাধ্যম দিয়ে আমার নামের স্মরণ কোন ব্যক্তি যদি একটা বার করে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে যে ওই লোকটির নামের স্মরণ দশ বার করে।
কবার? দশ বার। চব্বিশ ঘন্টা দৈনন্দিন দিনে আল্লাহ যদি আমাদের নামের স্মরণ একটা বার মাত্র করেন, কবার? চব্বিশ ঘন্টা দৈনন্দিন দিনে আল্লাহ যদি আমাদের নামের স্মরণ একটা বার মাত্র করেন, বিপদে মুসিবতে দুঃখে দুর্দশায় অভাবে সমস্যায় রোগে শোকে সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাতার দরকার থাকবে নাকি? আল্লাহ হয়ে যাবেন আমাদের জন্য এনাফ, আল্লাহ হয়ে যাবেন আমাদের জন্য যথেষ্ট। কিন্তু নবী বলছে, আমার নামে স্মরণ দরুদের মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি যদি একটা বার মাত্র করে, আল্লাহ পাক এত খুশি সন্তুষ্ট হয়ে যায়। কোরআনের বাইশ পারায় সূরা আহজাবে আল্লাহ তথ্য দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, নিশ্চয় আমি আল্লাহ পাক এবং আমার ফেরেশতা মণ্ডলীরা ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি আমার ফেরেশতারা এত ভালোবাসি, এত মহব্বত করি, এত ভক্তি করি, তার মহব্বতে দৈনন্দিন আমরা দরুদের তোহফা নজরানা পেশ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার মুমিন মুমিনা নরনারী, জান্নাত যদি হালাল বানাতে চাও, কবরে যদি স্বস্তি পেতে চাও, হাসরের মাঠে যদি নেকি বদির পাল্লা ভারী করতে চাও, নেকির পাল্লা ভারী করতে চাও, বদির পাল্লা যদি হালকা করতে চাও, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে আমি বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার মুমিন মুমিনা নরনারী, সাল্লু আলাইহি, আমি আমার ফেরেশতারা যেমন নবীর মহব্বতে দৈনন্দিন দরুদের তোহফা পেশ করি, সাল্লু আলাইহি, তোমরাও সেই নবীর মহব্বতে দরুদ শরীফ পাঠ করো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, রাজ্যটির নাম হলো পাঞ্জাব। কি নাম বললাম? এই ভারতের উত্তরে একটি রাজ্য আছে, রাজ্যটির নাম হলো পাঞ্জাব। এই পাঞ্জাবে জনসংখ্যা বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। কি ধর্ম বললাম? শিখ ধর্মাবলম্বী। আমরা সচরাচর বাংলা ভাষায় যাদের বলি পাঞ্জাবি। কি বলি? ইসরায়েলের দেশে যেমন জনসংখ্যা সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো ইহুদি। কি বললাম? ইহুদি। ইহুদি। শ্রীলঙ্কা এবং বর্মা রেঙ্গুনে জনসংখ্যা বেশি বাস করে যারা, এরাও হলো ইহুদি। কি বললাম? বৌদ্ধ, বৌদ্ধ ধর্মাবলম্বী। আমার ভাইরা, ইহুদিরা বাস করে ইসরায়েলের দেশে, আর বৌদ্ধ ধর্মাবলম্বী জনসংখ্যা তিনটি দেশে বাস করে, একটার নাম চীন, একটার নাম শ্রীলঙ্কা, একটার নাম হলো বর্মা রেঙ্গুন। ইহুদিরা বাস করে। মুসলমান তামাম পৃথিবীর।